সাত পাকের সময় পাত্রীর সঙ্গে ঘুরছিলেন তিন বান্ধবী, একটুর জন্য চারজনের সঙ্গে বিয়ে হলো না। মানে এক পাত্র চার পাত্রী, কি কাণ্ড বলুন দেখি। ভিডিও মুহূর্তে ভাইরাল। বিয়ের মরশুমে নানা মজার ঘটনা নজর কাড়ে। অনেকে অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হন। কখনো কখনো এমন ঘটনা ঘটে যা বড় মেসেজ দিয়ে যায়, আবার কখনো আনন্দের নানা মুহূর্ত তৈরি হয়। সম্প্রতি সমাজ মাধ্যমে এরকমই একটা ভিডিও দেখা গেছে, যেখানে পাত্রীর লেহেঙ্গা ধরতে গিয়ে পাত্রের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছিলেন কনের তিন বিদেশি বান্ধবী। একেবারে হৈ হৈ কাণ্ড। কি হয়েছিল বলুন তো? আচ্ছা, ভাইরাল ভিডিওয় কি দেখা গেছে সেটাই এবার বলি। দেখা গেছে বিয়েবাড়ির বিশাল মঞ্চ, চারিদিকে আলোর মেলা, মঞ্চে বর এবং নববধূ সাত পাকে বাঁধা পড়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। পাত্রী লাল লেহেঙ্গা চোলি পরেছেন, গা ভর্তি গয়না, পেছনে শেরওয়ানি পাগড়ি পরে বর। পাত্রীর গা ভর্তি গয়না আর পোশাকের জন্য গোটা বিষয়টা এতটাই ভারী, মানে এতটাই ওয়েটি হয়ে গেছে যে পাত্রী ঠিকমতো হাঁটতে পারছেন না। তাই তাকে সাহায্য করতে তিন বিদেশি বন্ধু এগিয়ে আসে। কিন্তু ওমা, এ কি, সাত পাকে তো তারাও ঘুরছেন পাত্রীর সঙ্গে, এক্ষুনি তো বিয়ে হয়ে যাবে। একদম মোক্ষম সময় এগিয়ে এলেন পুরোহিত, বিদেশিনীদের আটকান, বোঝান কি হতে যাচ্ছে, তারপর তারা সরে যান। এই ভিডিওটি পোস্ট করা হয়েছে চৌধুরী_কনিষ্ক নামের ইনস্টা অ্যাকাউন্ট থেকে। বহু মানুষ দেখেছেন, একেবারে লাইক কমেন্টের বন্যা। এক পাত্রের একসঙ্গে চারজনের সঙ্গে বিয়ে ভাবা যায়? কেউ রসিকতা করছেন, কেউ ব্যাপারটাকে বেশ সিরিয়াসলি নিয়েছেন, কেউ বলছেন পাত্র তো জেনে বুঝেই কাজটা করছিলেন, তাহলে বোধহয় তার ইচ্ছে ছিল। সব মিলিয়ে viral video.